পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী শুভেন্দু অধিকারী জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রটি বিজেপি নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে তৃণমূল তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন এ কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী শুভেন্দু অধিকারী জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রটি বিজেপি নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল তার জয়ের নিশান উড়াতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। তো প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। আমরা প্রথমে দেখে নেব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন আর কত শতাংশ ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শুভেন্দু অধিকারী ভোট পেয়েছিলেন এক লক্ষ চৌত্রিশ হাজার ছশো তেইশ আর ভোটের শতাংশ ছেষট্টি দশমিক আট শতাংশ। আর এখানে সিপিআই প্রার্থী ভোট পেয়েছিলেন তিপ্পান্ন হাজার তিনশো তিরানব্বই আর ভোটের শতাংশ ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন দশ হাজার সাতশো তেরো, ভোটের শতাংশ পাঁচ দশমিক তিন দুই শতাংশ। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শুভেন্দু অধিকারী একাশি হাজার দুশো তিরিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। পর আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন আর কত শতাংশ ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিব্যেন্দু অধিকারী ভোট পেয়েছিলেন এক লক্ষ তিরিশ হাজার ছশো উনষাট আর ভোটের শতাংশ তেষট্টি দশমিক এক শতাংশ। আর বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন বাষট্টি হাজার দুশো আটষট্টি আর শতাংশ তিরিশ দশমিক এক শতাংশ। সেখানে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন ন হাজার তিনশো তিপ্পান্ন আর শতাংশ চার দশমিক পাঁচ শতাংশ। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী আটষট্টি হাজার তিনশো একানব্বই ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কিন্তু এখানে লক্ষ্য করার বিষয় একটাই যে দু হাজার ষোলো সালে যে বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী পাঁচ দশমিক তিন দুই শতাংশ ভোট পেয়েছিলেন, দু হাজার উনিশ সালে এসে সেই বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী তিরিশ দশমিক এক শতাংশ ভোট পেয়েছেন।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন আর কত শতাংশ ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী শুভেন্দু অধিকারী ভোট পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার সাতশো চৌষট্টি আর শতাংশ আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতা ব্যানার্জি ভোট পেয়েছিলেন এক লক্ষ আট হাজার আটশো আট আর ভোটের শতাংশ সাতচল্লিশ দশমিক ছয় চার শতাংশ। আর সিপিএম প্রার্থী মীনাক্ষী মুখার্জি ভোট পেয়েছিলেন ছ হাজার দুশো সাতষট্টি আর শতাংশ দুই দশমিক সাত পাঁচ শতাংশ। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী শুভেন্দু অধিকারী উনিশশো ছাপ্পান্ন ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন।
নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন আর কত শতাংশ ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভোট পেয়েছিলেন এক লক্ষ বারো হাজার একশো দশ আর শতাংশ উনপঞ্চাশ দশমিক চার নয় শতাংশ। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ভোট পেয়েছিলেন এক লক্ষ তিন হাজার নশো দশ আর শতাংশ পঁয়তাল্লিশ দশমিক আট সাত শতাংশ। আর সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি ভোট পেয়েছিলেন সাত হাজার পাঁচশো চুয়াত্তর, ভোটের শতাংশ তিন দশমিক তিন পাঁচ শতাংশ। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় আট হাজার দুশো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে? তো আসুন আলোচনাতে আসব। আমরা অনেকের মুখে শুনে থাকি যে এই পূর্ব মেদিনীপুর জেলা অধিকারীগড়, যখন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন নাকি মাননীয়া শুভেন্দু অধিকারীর চোখ দিয়ে এই পূর্ব মেদিনীপুর জেলাটাকে দেখতেন। সত্যি কিনা জানি না, অনেকে বলে থাকেন, তাই আমরা বলছি। দেখুন, আমরা যদি দেখি দু হাজার নয় সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ারটা, তাহলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে যে দু হাজার নয় সালের যে লোকসভা নির্বাচন, সেখানে পঁয়ষট্টি দশমিক দুই তিন শতাংশ ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী। তারপর দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে ষাট দশমিক এক আট শতাংশ ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী আটষট্টি দশমিক সাত নয় শতাংশ ভোট পেয়েছিল। আর দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে ছেষট্টি দশমিক আট শতাংশ ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী তেষট্টি দশমিক এক শতাংশ ভোট পেয়েছিলেন। তাহলে বুঝতেই পারছেন যে অধিকারী পরিবার তখনও কিন্তু দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেসে। ঠিক দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের সব কিছু ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। তারপর আমরা যদি দেখি যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি অন্যান্য জেলাতে যে ফল করেছে তার তুলনায় মোটামুটি ফল করেছে কিন্তু এই পূর্ব মেদিনীপুর জেলাতে। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল যদি দেখা যায়, দু হাজার উনিশ সাল থেকে ফলাফল খারাপ হয়েছে বঙ্গ বিজেপির পশ্চিমবঙ্গে, কিন্তু এই মেদিনীপুর জেলাতে আমরা দুটি সিট দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, সেখানে কিন্তু বিজেপি জয়লাভ করেছে কাঁথি লোকসভা কেন্দ্রে এবং তমলুক লোকসভা কেন্দ্রে। তো এখানে অনেকেই বলেন যে অধিকারী গড়, দেখুন কাদের গড় এটা প্রমাণ দেবে জনগণ। জনগণ যাকে চাইবেন তিনি ভোটে জয়লাভ করবেন। দু হাজার ছাব্বিশে কি হতে পারে এই কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম তাদের সেই মতামত, তাদের উত্তর। আর এই নির্বাচনের যে ফলাফল আপনাদের দেখিয়েছি তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী দু হাজার ছাব্বিশে এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।